এ যেন এক মায়াবী পরিবেশ। হ্যাঁ, এখন যাকে সবাই কালো বস্তা নামে চেনে। আপনার মনেও হয়তো প্রশ্ন জাগতে পারে, এই জায়গাটির নাম কালো বস্তা কি করে হলো? আসলে এটি একটি গঙ্গার শাখা নদী। যখন এই নদীতে স্রোতের পরিমাণ অত্যন্ত বেড়ে যায়, সেই সময় এই জায়গাটিতে ভাঙনের সৃষ্টি হয়। এই কারণেই এই জায়গাটিতে যাতে আর ভাঙন না দেখা দেয়, এই জন্যই কালো বস্তার মধ্যে বালি ভরে বস্তাগুলো সারি সারিভাবে সাজানো আছে। এই বস্তাগুলো পাড় জুড়ে থাকায় এগুলি দেখতেও খুবই মনোরম লাগে। মানুষজন এই জায়গাটি দেখার জন্য দূর দূরান্ত থেকে আসেন এখানে, এখানকার মায়াবী পরিবেশ উপভোগ করার জন্য। এখানকার জেলেরা কি সুন্দরভাবে সারি সারিভাবে জাল দিচ্ছে গঙ্গায়। আসুন আমরা এখন এখানকার পরিবেশটা ঘুরে দেখি।
এগুলো কি সব
এখানে আসলে আপনারা একটি মাত্র চায়ের দোকান দেখতে পারবেন। আপনিও এখানে আসতে পারেন প্রকৃতির কোলে কিছুটা সময় কাটানোর জন্য। এখানে কিভাবে আসবেন তা জানার জন্য কমেন্ট করুন।